ওরে ভাইরে ভাই, বরবাদের শেষ যে সিনটিতে কাঁদিয়েছে শাকিব খানের ভক্ত সমর্থকদের। নিতু চরিত্রে অভিনয় করা শাকিব খানের নায়িকা চরিত্রে ইধিকা পালকে গুলিতেই নিজে মেরে ফেলছেন শাকিব খান। গায়াস, এই ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। মুক্তির পর সিনেমাটি দেখে ভক্তরা রীতিমতো মুগ্ধ হয়েছেন। তাই 90% মন্তব্য আসছে বরবাদ সিনেমা শাকিব খানের জীবনের সেরা সিনেমা। বরবাদ এবার সব বরবাদ করে দিতে এসেছে। যাই হোক গায়েস, এইদিকে বরবাদের শেষ একটি দৃশ্য ভক্তদের বেশ ইমোশনাল করে দিয়েছেন।
সিনেমাটি যেন এবার আগের সব রেকর্ডেই ভেঙে দিতে এসেছে।
শেষ দৃশ্যে দেখা যায় শাকিব খানের নায়িকার চরিত্রে অভিনয় করা ইধিকা পালকে গুলি করে মেরে ফেলছেন শাকিব খান নিজেই। যতটুকু ধারণা করা যায়, প্রেমের প্রস্তাব নিয়ে শাকিব খানের সাথে বেইমানি করায় তিনি রেগে গিয়ে নায়িকাকে শেষ দিকে গুলি করে মেরে ফেলেছেন। আর এই দৃশ্যটি দেখে রীতিমতো ইমোশনাল হয়ে পড়েছেন শাকিব খানের ভক্ত সমর্থকরা।
আমার মনে হইতেছে যে আমার নিজের হয়েছে।
অস্থির ছবি ভাই, কান্দো না পড়ছে ভাই, এত সুন্দর ছবি করছে ভাই, কোনোদিন এরকম ছবি দেখিনি ভাই।
এই গায়েস, শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর বরবাদ সিনেমার নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।